ম্যাডাম।
কি?
এখানে আপনি মনে হচ্ছে সব থেকে ভালো মানুষ। একটা
অসভ্য কোথাকার!
তো এই গাইস, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় একটা ভিডিও। তো আজকে ভিডিওটা আপলোড হয়েছে। তো ভিডিওটার বিস্তারিত অনেক গোপন কিছু তথ্য নিয়ে আজকে আলোচনা করা হবে। কেন টনিকে মারলো এবং টনি কি এমন করেছে তার জন্য মারলো। ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল হচ্ছে নেশাখোর। ভিডিওটা নেশাখোর নিয়ে তৈরি। তো টনির সকালবেলা বাথরুমে না গেলে বিড়ি লাগে, বিড়ি খেতে না হলে ওর পায়খানা ক্লিয়ার হয় না। এর কারণে তার বউকে জিজ্ঞেস করে যে আগুন দে পায়খানা যাওয়ার সময়। সে তার বউ বলে কালকে বৃষ্টি হয়েছিল, সব ভিজে গেছে কাঠি, এর কারণে আগুন নেই। তারপর টনি ওখান থেকে চলে যায়। একটা ছেলে ঘরে আগুন লাগাচ্ছিল, সেই জায়গার থেকে সে টনি বলে ভাই দাঁড়াও দাঁড়াও বলে আগুনটি নিয়ে যেই আগুনটা ধরাতে যায়, পুলিশ এসে ওই ছেলেগুলো না ধরে ধরে হচ্ছে কি টনিকে, টনিকে ধরে নিয়ে যায়। টনি বিনি কারণে ওই জায়গাটায় ফেসে যায়। টনি তাও বলে যে না না স্যার, আমার কোনো ভুল না, আমি তো শুধু এসেছিলাম বিড়ি ধরানোর জন্য, এই দেখো আমার হাতে বিড়ি। আর টনির এই কথাটা শুনেও পুলিশ তাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে সে বলে পায়খানা করবে, তার বাথরুম লেগেছে, এর কারণ। তারপরে সে বাথরুম করতে যায়, সেখান থেকে টনি পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে তার বন্ধুর কাছ থেকে সে একটা অনেক কষ্ট করে একটা বিড়ি পায়। সেই বিড়িটা নিয়ে টনি চলে যায়। চলে যাওয়ার পরে বলে কেন খাবি না? তারপরে বলে না, বাথরুমে গিয়ে খাবো। তারপরে এদিকে যে থানায় ধরে রেখেছিল টনিকে, সেই তার কর্মচারী তো সে তাকে ডাকছে, ডেকে ডেকে পাচ্ছে না। তারপরে টনি এসে বলে দেখি ভাই সরো, বাথরুমে যাব। তারপরে সে টনি বলে এ কি, তুই তো ভিতরে ছিলি, বাইরে কি করে আসলি? বলে যে তোমার ওই দিক থেকে পিছনতে পালিয়ে গিয়েছি, তা তুমি ওই বলে দিও পিছনে ওটা গ্রিল ফিল লাগিয়ে নিতে, না হলে আসামিরা পালিয়ে যাবে। তারপরে টনি ওখান থেকে চলে যায়। আর কর্মচারী বলে কি? তারপরে টনি দুটো কাঠিই ছিল তার ম্যাচে। সে টনি যখনই সে বিড়িটা ধরায়, সে বিড়িটা ধরছিল না, একটা কাঠি তো নষ্ট হয়ে গিয়েছে। তারপরে সে টনি আর একটা কাঠি আছে, ওই কাঠিটা দিয়ে বিড়ি ধরাতে যায়, আর সে বিড়িটাও ধরে না, ওই কাঠিটাও নষ্ট হয়ে যায়। এরপরেই এই গল্পটি মানে পার্ট ওয়ানের গল্পটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দেবেন।